তো দর্শক, আমরা কিন্তু গিয়ার সাইকেল কালেকশন দেখাচ্ছি। আমাদের চ্যানেলে একটার পর একটা গিয়ার সাইকেল কালেকশন আসতেছে। যারা ভরপুর গিয়ার কালেকশন চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই ভিডিওতে এমন একটা সাইকেল আপনাদেরকে দেখাবো যেটা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, খুবই স্মুথ হবে, বডি গ্যারান্টি থাকবে, গিফট থাকবে, এক কথা অসাধারণ এবং অসাধারণ ভাবে এই সাইকেলটা কিন্তু আমরা আপনাদেরকে আহ, দেখাচ্ছি এই ভিডিওতে। যারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন তারাই কিন্তু সাইকেলটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবে। আর আমাদের সাথে থাকবে সাখাওয়াত ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এ, আজকে আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই আপনার, কি খবর ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
কোন সাইকেল আজকে দেখাবেন?
আজকে দেখাবো হচ্ছে আপনার মানে মানে যদি আপনি সব দিক দিয়ে পারফেক্ট একটা সাইকেল, সব দিক থাকবে, হুন্ডা রিম থাকবে, গিয়ার থাকবে, তারপর আবার বডির ভিতরে ইনডোর কেবল থাকবে, মানে যা কিছু মানে আপনি চান একটা সাইকেল সব কিছু ফুলফিল আছে যেগুলা। এটা হচ্ছে ইনফিনিটি, হ্যাঁ, ইনফিনিটি ফার্স্ট, এখানে মডেল নাম্বার হচ্ছে ওটা ফার্স্ট।
ইনফিনিটি।
তা আমি প্রথমে একটা একটা করে জিনিস দেখাই দিই। এটা আপনি আট আট তিন এগারোটা গিয়ার পাবেন।
আচ্ছা,
এটা হলো সানরাইজের গিয়ার পাবেন, হ্যাঁ, অরিজিনাল সানরাইজ।
সানরাইজ।
হ্যাঁ, আপনার এটা এখন স্টিকার না, অরিজিনাল প্রিন্ট থাকবে। পিছনে পাবেন আটটা গিয়ার, আপনার সামনে পাবেন তিনটা গিয়ার, আট আট তিন এগারো গিয়ার, মানে চব্বিশ স্পিডে থাকবে। সেটা সাসপেনশনটা পাবেন একদম স্মুথ, দেখছেন, একদম স্মুথ সাসপেনশন। তারপর লক আউট, এখানে লক আনলক করতে পারবেন, অপশন দেওয়া আছে।
আচ্ছা,
আর এটা কিন্তু আপনার হুন্ডা রিমে থাকবে, এটা কোনো স্পোকের চাকা থাকবে না, যেমন পাঁচ স্টিকের হুন্ডা রিম থাকবে, ছয় ছয় স্টিকের হুন্ডা রিম, প্লাস এখানে কিন্তু চাকায় বেয়ারিং দেওয়া আছে, এখানেও বেয়ারিং, এই সাইডে দুই সাইডে বেয়ারিং পাবেন আপনি, প্লাস ডিস্ক ব্রেক হবে, দুইটাই ডিস্ক থাকবে।
সামনে পিছনে ডিস্ক ব্রেক।
আর এটা সব কিন্তু ইনডোর কেবল, এখানে আপনি বডির ভিতরে, বাইরে কোনো ঝামেলা নেই। আপনাদের অনেক সময় দেখা গেছে বাইরে তার মার কোচা টোচা লাগিয়ে সিরা বিরা এরকম চান্স নাই। আর এটা কিন্তু বেয়ারিং বেসে হবে, একদম স্মুথ থাকবে, দেখছেন, একদম স্মুথ ঘুরবে। আর এখানে পিছনেও কিন্তু আপনার এই অরিজিনাল শিমিং এর টিজেড চেঞ্জিং পাবেন আপনার কোম্পানি থেকে দেওয়া, সামনেরটাও কিন্তু টিজেড চেঞ্জিং। আর এটার সাথে আপনার আপনার দুইটাই হুন্ডা রিমের মধ্যে, আর আপনার সিট ছোট বড় করা লাগবে, এটা কিন্তু চব্বিশ ইঞ্চির মধ্যে সাইকেলটা থাকবে। হ্যাঁ, যারা আপনার বারো তেরোর মধ্যে বয়স তারা চালাইতে পারে সাইকেলটা, তারা বড় চাইলে আমার মতো মানুষ চালাইতে পারবে, কিন্তু আপনার মূলত বারো তেরো থেকে সাইকেলটা শুরু করে আঠারো বিশ পর্যন্ত আপনারা চালাইতে পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা, তো এই সাইকেলটারও বডি গ্যারান্টি কতদিন থাকতেছে?
এই সাইকেলটার বডি গ্যারান্টি থাকবে দশ বছর, দশ বছরের ভিতরে বডি থেকে যারাই চলে যায়, ভেঙে যায়, ফেটে যায়, তাহলে এটা আমরা চেঞ্জ করে দেবো, মেমোতে লেখা আছে।
আচ্ছা, আর এই সাইকেলটার সাথে গিফট কি কি দিবেন?
এই সাইকেলটার সাথেও সব সাইকেলের পাঁচটা গিফট থাকবে, যেহেতু গিয়ার সাইকেল আপনার মার্কেট থাকবে, গিয়ার গার্ড থাকবে, সাসপেনশন রাবার থাকবে, তারপর হচ্ছে আপনার ইয়া পানির বোতল রাখার স্ট্যান্ড থাকবে, আর হচ্ছে আপনার একটা অ্যালুমিনিয়াম বেল থাকবে।
এই পাঁচটা গিফট থাকতে, এই পাঁচটা গিফট দিয়ে সাইকেলটা কমপ্লিট করে দামটা কত হচ্ছে?
এই পাঁচটা গিফট থাকবে। দামটা একেবারে সীমিত প্রাইসে থাকবে, মাত্র পনেরো হাজার টাকায় থাকবে এই সাইকেলটা হুন্ডা রিমের মধ্যে। মানে রাস্তা বিরুদ্ধের জন্য যদি নিতে চান অবশ্যই একটা ভালো সাইকেল, বেটার সাইকেল অন্যান্য সাইকেল দিয়ে।
আচ্ছা, তো দর্শক যারা হচ্ছে বাচ্চাদের দশ এগারো বছর থেকে শুরু করে উপরের দিকে সাইকেল খুঁজতেছেন তাদের জন্য এই সাইকেলটা একেবারে কোয়ালিটি একটা সাইকেল হবে। সাইকেলটা কিন্তু আপনারা অনলাইনেও নিতে পারবেন। ভাই, অনলাইনে সিস্টেমটা বলে দেন।
অনলাইনে নেওয়ার সিস্টেম হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র এক হাজার বিশ টাকা আপনি পেমেন্ট করতে হবে। বাকিটা সাইকেল হাতে বুঝে পাওয়ার পর আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নেওয়া যাবে। আর যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছে তাদের জন্য অ্যাড্রেসটা বলে দেন।
তাদের জন্য অ্যাড্রেস হচ্ছে মিরপুর এক নাম্বার মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, মাইমুনা সাইকেল স্টোর, দোকান নাম্বার দুইশো সাতচল্লিশ আটচল্লিশ। আপনি লিফটে দিয়ে উঠলে আমাদের দোকানটা আপনার বিশাল লাভ একটা।
এক্স্যাক্টলি। তো দর্শক, আজকের ভিডিওটা খুব বেশি বড় করতেছি না, চলে যাচ্ছি নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি।